সরকার সাহেবের একটা ন্যূনতম করা আশা তো দূরের কথা মা আমি দুঃখিত পর্যন্ত ফোন করেনি ওরা সরকার সাহেব আসবে মায়ের কাছে ক্ষমা চাইবে যে এতদিন আসেনি কেন আর সরকারকে বলবো ঘুমিয়ে থাকলে হবে না অনেক ঘুমিয়েছেন ঘুম ভাঙান এই পরিবারটাকে এসে দেখুন আমি জানতাম দুটো মেয়ে দুটো ছেলে না দুটো ছেলে একটি মেয়ে আছে গত দু তারিখে আপনারা দেখেছিলেন যে শওকত মোল্লার যে পাইলট কার ছিল সেই মানে দেখে পুলিশের গাড়িতে একজন নিহত হয়েছিলেন দুর্ঘটনায় সেই তাদের বাড়িতে আপনি আজকে এলেন তো তাদের বাড়িতে আপনি আজকে এলেন কি বলবেন বিষয়টা নিয়ে কি বলবেন শুনুন আমি এসে একটা যে ঘটনা শুনলাম মারাত্মক বেদনাদায়ক ঘটনা একে তো শওকাত মোল্লা সাহেবের পাইলট কারের অ্যাক্সিডেন্টে মোহাম্মদ তাজুদ্দিন মারা গেল দ্বিতীয়ত তার বড় ভাই এই শোগে তার কয়েকদিনের মধ্য মারা গিয়েছে এই পরিবারটা সম্পূর্ণ এখন পানিতে সকা সাহেব যে কনভাই নিয়ে ঘুরছিলেন সেটা আপনার রেজিস্ট্রেশন টেজিস্ট্রেশন সব ফেল মানে কাটা এতে দেওয়ার দরকার যদি আমরা বিরোধীরা বা সাধারণ মানুষ যদি ওই গাড়িটা নিয়ে চলতে এতক্ষণ ধরে জেলের মধ্যে ভরে দিত কোন উচ্চ বাচ্চ নাই সকা সাহেবের একটা ন্যূনতম সৌজন্য টুকো নাই একবার ফোন করা আশা তো দূরের কথা মা আমি দুঃখিত এতটুকু পর্যন্ত ফোন করেনি ওরা আবার জ্ঞান দিয়ে বেড়ায় আমি আশা করব সরকার সাহেব আসবে মায়ের কাছে ক্ষমা চাইবে যে এতদিন আসেনি কেন আর সরকারকে বলবো ঘুমিয়ে থাকলে হবে না অনেক ঘুমিয়েছেন ঘুম ভাঙান এই পরিবারটাকে এসে দেখুন আমি জানতাম দুটো মেয়ে দুটো ছেলে না দুটো ছেলে একটি মেয়ে আছে বাড়িতে মা আছে বাড়িতে স্ত্রী আছে বাড়িতে একটা বড় বোন আছে তার অপারেশন আছে এই এই অবস্থায় পুরো বাড়িটা আজকে পানি দেওয়াটা ধ্বংস হতে চলেছে সরকারের কাছে অনুরোধ করব আপনার ব্যর্থতার জন্য আপনার ফিটনেস ফেল গাড়ি চালাচ্ছিল যেটা কাটায় যাওয়ার কথা সেই গাড়ি চলছিল রং রুটে এসে ছেলেটিকে তাজদ্দিন কাজে যাচ্ছিল তাকে খুন করলো খুন করলো সরকারের উচিত ক্ষতিপূরণ দেওয়া পরিবারকে একটা সরকারি চাকরির ব্যবস্থা করা সরকার যদি মনে করে এই সংখ্যালঘুদেরকে শুধু ক্যাপ্টি ভোট হিসাবে রাখবো এর জবাব কিন্তু আগামী দিনে আমরা দেবো ছেড়ে কথা বলবো না সরকারের উচিত পাশে দাঁড়ানো এই পরিবারটাকে ধ্বংসের হাত থেকে বাঁচানো একটি ছেলেকে অ্যাক্সিডেন্ট করে মারলো আর একটি ছেলে আতঙ্কে শোকগ্রস্ত হয়ে মারা গেল এখনো সরকার পক্ষের সেই ধরনের কোনো বক্তব্য আমি শুনতে পেলাম না পশ্চিমবাংলায় এই ধরনের ঘটনায় মেনে নেওয়া যাবে না আর শৌকাত চাই আপনি মিটিং মিছিল করে বেড়াচ্ছেন বিরোধীদেরকে গালি গালাস যা করে বেড়াচ্ছেন সময় আপনার কাছে অত হয়ে গেল অত আছে আর একটি স্বামীহারা বোনের কাছে এসে দাঁড়াতে পাচ্ছেন না ছেলেহারা মায়ের কাছে এসে দাঁড়িয়ে বলতে পাচ্ছেন না আশ্বাস দিয়ে যেতে পাচ্ছেন না কিসের আপনারা রাজনীতি করবেন কাদের জন্য আপনাদের রাজনীতি সোগাগ্রস্ত পরিবারের পাশে আপনারা দাঁড়াতে পারলেন না এই অসভ্যতা আমি পুনঃ কিন্তু আপনাদের আমরা জবাব দেব আমি অনুরোধ করব সরকারকে যে পরিবারের পাশে দাঁড়ান আমি অনুরোধ করব সৌকত সাহেবকে আসুন পরিবারের পাশে দাঁড়ান এই পরিবারটাকে ধ্বংসের হাত থেকে বাঁচান বলছি এই যে ফিটনেস ফেল গাড়ি গাড়ির ইন্স্যুরেন্স ফেল সেই গাড়ি পুলিশের কনভয় মানে পুলিশ গাড়ি সেই গাড়ি চালাচ্ছে এটা সাধারণ মানুষে কোনো যদি একটা মানে ড্রাইভিং লাইসেন্স না থাকে তার জন্য কত হতে হয় হেলমেট না থাকলে বাইকের তার জন্য হতে হয় সেখানে পুলিশ নিজে একটা গাড়ি চালাচ্ছে তার কোনো ইন্স্যুরেন্স নেই এটাই তো ডবল স্ট্যান্ড এদের টু অফ সিভিলিয়ান যদি একটা গাড়ি নিয়ে বার হয় এমার্জেন্সি ঔষধে দরকার যদি হেলমেট পরে সবসময় চলতে হবে আমি হেলমেট পরে চলার পক্ষে তাকে ধরে ফাইন বাড়বে ইন্স্যুরেন্স ফেল থাকলে তাকে ধরে ফাইন থাকবে পলিউশন দুদিন ফেল হয়েছে তাকে ধরে ফাইন মেরে দেয় আর সরকার পক্ষ যখন এই ধরনের অনৈতিক কাজগুলো করে তাকে কে ধরবে আমরা সেটাকে নজর রাখছি এবার ফিটনেস ফেল গাড়ি চালালেন একটা ছেলেকে খুন করলেন এখনও কিছু আপনাদের বক্তব্য নেই সিসিটিভি ফুটেজ কোথায় সেনাবাহিনীর গাড়ি কি করেছে সেখানে সিসিটিভি ফুটেজ পাবলিক করে দিলেন ওখানে সিম্পাতি নেওয়ার ব্যাপার আছে আর একটা পশ্চিম বাংলায় একটা নাগরিক সংখ্যালঘু পরিবারের একটা ছেলেকে খুন করা হলো সিসিটিভি ফুটেজ এখনো পাবলিক করা হচ্ছে না দুদিন টাইম নিয়েছিল পরিবারের সাথে এ একটা যাতে সুরা হয় দুদিন পার করে চার দিন হয়ে গেল আমরাও দেখছি এলাকার মানুষজন দেখছে যার রাজনৈতিক পর্যায়ে রাজনীতি থাকবে যাকে যার ভালো লাগবে পার্টি করবে যাকে যার ভালো লাগবে ভোট দেবে কিন্তু পারান মোহাল্লার এই পরিবারটাকে ধ্বংস হতে এরা দেবে না এরা ঐক্যবদ্ধ হচ্ছে ন্যায় চাই ইনসাফ চাই ইনসাফের লড়াই আমরা লড়ব বলছি এই ঘটনার এতদিন হয়ে গেল আজকে ন তারিখ এতদিন হয়ে গেল এখনো পর্যন্ত যা যে বিধায়কের কনভয়ের সঙ্গে এই ঘটনা ঘটেছে সেই বিধায়ক একজন সৌজন্যমূলক দেখাও করলেন না এবং সেই ঘটনায় আপনি যেমন বললেন পরিবারের লোকজন বলছেন সেই ঘটনা সুগস্ত হয়ে একেবারে আরো একজন ভাই মারা গেছেন বড় ভাই বড় ভাই মারা গেছেন কিন্তু সেই বিধায়ক সৌকাত মোল্লা তার কোনো দেখা নেই ন্যূনতম সৌজন্যতা থাকলে না অন্তত একবার প্রথম ফোন করা দরকার জানি আমি ব্যস্ততার জন্য মা আসতে পারছি আমি আসবো সেই লজ্জাটুকু নেই এদের রাজনৈতিক কার্যক্রম চালানোর জন্য রাস্তা বন্ধ করে দিয়ে প্রোগ্রাম করবে সব ঠিক আছে এই নাটক করবে সব ঠিক আছে কিন্তু অনুতপ্ত হয়ে পরিবারের পাশে এসে দাঁড়ানোর দরকার ছিল সেটা হয়নি এরা আবার সমাজ ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাবে এদের হাতে আমরা বাংলাকে তুলে দিয়েছি আমরা ভাবছি আমরা কোন জায়গায় আছি আমি আবারও বলছি এই বিষয়টাকে আমরা ছেড়ে কথা বলবো না পরিবারটাকে আমরা ধ্বংস হতে দেবো না সরকারকে দায়িত্ব নিতে হবে তিনটে ছেলে আছে মেয়ে আছে দুদিন দুটি ছেলে একটি মেয়ে আছে পড়াশোনার দায়িত্ব নিতে হবে সরকারকে সরকারি ক্ষতিপূরণ কম করে মৃতের কোন লাশের দামি দাম দমাদমি করছি না কিন্তু ন্যূনতম কুড়ি লক্ষ টাকার ব্যবস্থা করতে হবে এবং একটা সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে তাহলে পরিবারটি বাঁচবে ঘরের অবস্থা একেবারে শোচনীয় আপনি যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে বাকি যেগুলো আছে সেইগুলো হয়তো এই বাড়ি চাপা পড়ে আমি আর বলছি ওই শব্দটা মুখে আনছি এগুলো তো বাড়ি পড়া দরকার এগুলো তো পাচ্ছে না এগুলো লুট হয়ে যাচ্ছে এখন যেটা দরকার সেটা আমি বলছি বাড়ির অবস্থা যেকোনো সময় দুর্ঘটনা করতে পারে